ভাই, ভিডিও এডিটিং Part-2 চাই।
না, এতটাও রেসপন্স পাই নাই যতটা আমি দেখাচ্ছি। তবে কয়েকজনের রিকোয়েস্টে ভিডিওটা তৈরি করা, স্পেশালি সোহান, সাজিল এবং নাসিম, তাদের রিকোয়েস্টে এডিটিংয়ের সেকেন্ড পার্ট তৈরি করতে যাচ্ছি। ভিডিও শেষে আমি এডিটিংয়ের কিছু সিক্রেট টিপস দেখাবো যেগুলো এখনও পর্যন্ত কোনো ইউটিউবার আপনাদেরকে বলে নাই। আর এই ভিডিওতে যে অ্যানিমেশনগুলো থাকছে, ইউটিউব ওপেন করবেন এবং নিজের একটি ভিডিও প্লে করবেন। ভিডিওর কমেন্ট সেকশনে আসার পর যে সকল কমেন্টগুলো করেছে এইগুলো সহ একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এটি ছাড়াও আরও কিছু কমেন্টের স্ক্রিনশট আপনি সংগ্রহ করবেন। দেন পিক্সেল অ্যাপটি ওপেন করবেন। এটি ওপেন করার পর প্রথমে টেক্সটটি ডিলিট করে দিবেন। দেন ইমেজ সেকশন থেকে ইনপুটে টাচ করবেন এবং স্ক্রিনশট দেওয়া পিকচারটি ইনপুট করবেন। এটি মিডল পজিশনে সেট করে দিবেন। আবারও সেম প্রসেসে ইনপুটের মাধ্যমে যে ভিডিওর কমেন্ট সেকশন তৈরি করতে যাচ্ছেন ওই ভিডিওর থাম্বনেলটি ইনপুট করতে হবে এবং থাম্বনেলটি স্ক্রিনশটের ওপরে সেট করে দিতে হবে। দেন শেপ থেকে এমন একটি শেপ অ্যাড করতে হবে এবং স্ক্রিনশটে যেখানে কমেন্টগুলো করেছে সেগুলোর ওপরে এটি সেট করে দিতে হবে যাতে কমেন্টগুলো হাইড হয়ে যায়। ওপর থেকে লেয়ার আইকনে টাচ করবেন এবং যে কয়টি লেয়ার আছে সব কয়টি লেয়ার সিলেক্ট করে নিচ থেকে মার্জের মাধ্যমে সব কয়টি পিকচার একটি পিকচারে কনভার্ট করে নিতে হবে। ইনপুটের মাধ্যমে এমন একটি মোবাইলের ফ্রেম পিএনজি ইনপুট করতে হবে। এই সকল প্রকার মেটেরিয়াল আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা থাকবে, আপনি সেখান থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। লেয়ার সেকশন আসার পর ফ্রেম পিএনজিটি লক করে দিব এবং নিচের পিকচারটি সিলেক্ট করে এটি ফ্রেমের সাথে অ্যাডজাস্ট করে নিব। ব্যাকগ্রাউন্ড সেকশন থেকে ব্যাকগ্রাউন্ডটি ট্রান্সপারেন্ট করে নিয়ে এটি পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। আবারও নতুন একটি প্রজেক্ট ওপেন করে ইমেজ সেকশন থেকে ইনপুটের মাধ্যমে আমাদের স্ক্রিনশট করা পিকচারটি ইনপুট করব। ইনপুট করার সময় পিকচারটির কোনো একটি কমেন্ট ক্রপ করেই ইনপুট করব। পিকচারটি মিডল পজিশনে সেট করার পর এখান থেকে আমরা একটি নতুন শেপ অ্যাড করব। শেপটি আমরা এমনভাবে সেট করে দিব যাতে এই যে কমেন্টটি করেছে এই কমেন্টটি আমরা হাইড করতে পারি। দেন টেক্সট সেকশন থেকে আমরা একটি টেক্সট অ্যাড করব এবং আমরা কমেন্টে যেটি লিখতে যাচ্ছিলাম সেটি এই টেক্সটে লিখব। টেক্সটের কালার পরিবর্তন করে এটি পজিশন অনুযায়ী সেট করে দিব এবং ব্যাকগ্রাউন্ড সেকশন থেকে এটিরও ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করে এটি আমরা পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। এই সেম প্রসেসে আমাদের অনেকগুলো কমেন্ট তৈরি করে নিতে হবে। এখন আমাদের ওপেন করতে হবে capcut. CapCut অ্যাপ্লিকেশন ওপেন করে এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড ইনপুট করে রেখেছি। এখন ওভারলেতে টাচ করে আমরা ফোনের যে পিএনজি পিকচারটি তৈরি করেছিলাম সেটি ইনপুট করব এবং এটি আমরা এমনভাবেই সেট করে নিব। এখানে একটি অ্যানিমেশন তৈরি করার জন্য আমরা প্রথমে একটি কি ফ্রেম দিব এবং কিছুটা সামনে আসার পর আরও একটি কি ফ্রেম অ্যাড করব। দেন ফার্স্ট কি ফ্রেমে চলে আসার পর এটি আমরা ফ্রেমের বাইরে সেট করে দিব।
এখন যদি এটি প্লে করেন তাহলে এমন একটি অ্যানিমেশন দেখতে পাবেন। এই অ্যানিমেশনটি আরও স্মুথ লুক দেওয়ার জন্য আমরা গ্রাফসে চলে আসব এবং এখান থেকে একটি গ্রাফস অ্যাড করব। এখানে যে সেকেন্ড কি ফ্রেমটি দিয়েছি সেখানে আসার পর ওভারলের মাধ্যমে আমাদের তৈরি করা কমেন্ট পিকচারগুলো এখানে ইম্পোর্ট করতে হবে। পিকচারটি পজিশন অনুযায়ী সেট করার পর এটিতে অ্যানিমেটেড করার জন্য আমি অ্যানিমেশনে চলে আসব এবং স্লাইড আপ এই অ্যানিমেশনটি এখানে অ্যাড করব। পিকচারটির অ্যানিমেশন যেখানে শেষ হয়ে যাবে ঠিক সেখানে একটি কি ফ্রেম অ্যাড করব এবং ওই স্থানে থেকে ওপরের লেয়ারটিতেও একটি কি ফ্রেম অ্যাড করব। দেন কিছুটা সামনে আসার পর আমরা সেকেন্ড কি ফ্রেমটি অ্যাড করব এবং পিকচারটি কিছুটা ওপরে তুলব। ঠিক ওই জায়গাতেই নিচের ওভারলেতেও একটি কি ফ্রেম অ্যাড করব এবং এটিও আমাদের পিকচারের পজিশন অনুযায়ী সেট করে দিব। এই কি ফ্রেম দুটির মাঝে এসে ওভারলে থেকে আরও একটি কমেন্টের পিকচার ইনপুট করব এবং এই পজিশনে সেট করে দিব। এখানেও অ্যানিমেটেড করার জন্য আমরা অ্যানিমেশনে এসে স্লাইড আপ অ্যানিমেশনটি অ্যাড করব। দেন লেয়ার থেকে কিছুটা সামনে আসার পর আমাদের যে কয়টি লেয়ার আছে প্রত্যেকটি লেয়ারে একই জায়গাতেই একটি করে কি ফ্রেম অ্যাড করব। ফোনের লেয়ারটি সিলেক্ট করব এবং কিছুটা সামনে আসার পর এখানে আমরা সেকেন্ড কি ফ্রেমটি অ্যাড করব এবং এটি আমরা ছোট করে নিব। সেমভাবে এর নিচে যে কয়টি লেয়ার আছে সব কয়টি লেয়ারে একই জায়গাতে কি ফ্রেম অ্যাড করব এবং সেগুলোর পজিশন অনুযায়ী সেট করে দিব। ফাইনালি এটি প্লে করলে আপনি এমন একটি রেজাল্ট পাবেন। পিক্সেল ল্যাব ওপেন করে ফটো সেকশন থেকে ইম্পোর্টের মাধ্যমে আপনি যে পিকচারটিতে লাইটিং ইফেক্ট তৈরি করতে যাচ্ছেন সেই পিকচারটি এখানে ইম্পোর্ট করবেন এবং পিকচারটি সিলেক্ট করে কালারে চলে আসবেন এবং এটির কালার হোয়াইট কালার করে দিবেন। ব্যাকগ্রাউন্ড সেকশন থেকে ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করে দিয়ে এটি পিএনজি ফরম্যাটে সেভ করে নেবেন। দেন আমাদের ওপেন করতে হবে capcut. capcut ওপেন করার পর এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করে রেখেছি। ওভারলেতে টাচ করে আমরা যে পিকচারটিতে এমন লাইটিং ইফেক্ট অ্যাড করতে যাচ্ছি সেই পিকচারটি ইম্পোর্ট করতে হবে। দেন আবারও ওভারলেতে টাচ করে আমরা পিক্সেল ল্যাব অ্যাপে যে পিকচারটি হোয়াইট কালার করে নিয়েছিলাম সেই পিকচারটি ইম্পোর্ট করব এবং এই ইমেজের ওপরে আমরা এটি ঠিকভাবে সেট করে দিব। লেয়ারটি সিলেক্ট করে নিচ থেকে মাস্কে চলে আসবেন এবং মিরর এই মাস্কিংটি অ্যাপ্লাই করবেন। এখানে আমি যেভাবে এটি অ্যাডজাস্ট করে নিচ্ছি আপনিও ঠিক সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এটি এই পজিশনে সেট করার পর ফেদার কিছুটা বাড়িয়ে দিবেন এবং এটি পিকচারের বাইরে নিয়ে এসে একটি কিফ্রেম দিবেন। কিছুটা সামনে আসার পর মাস্কিংটি টেনে অপোজিট সাইডে সেট করে দিতে হবে। এখানে অটোমেটিকভাবে আরও একটি কিফ্রেম অ্যাড হয়ে যাবে। এখন এটি যদি প্লে করেন তাহলে আপনি এমন একটি অ্যানিমেশন দেখতে পাবেন। capcut ওপেন করে আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড ইনপুট করে রেখেছি। ওভারলেতে টাচ করে আমি আগে একটি পিকচার স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম সেটি ইনপুট করব। পিকচারটি সিলেক্ট করে ক্রপে এসে আমাদের একটি প্রয়োজন মতো ক্রপ করে নিয়ে নিব। দেন পিকচারটি আমাদের পজিশন অনুযায়ী সেট করে দিব। এখন পিকচারটি সিলেক্ট করে অ্যানিমেশনে চলে আসব এবং আমাদের পছন্দের মতো যে কোনো একটি অ্যানিমেশন অ্যাড করব। এই পিকচারটির কোনো একটি স্পেসিফিক অংশ হাইলাইট করার জন্য আমাদের একটি ইমেজের প্রয়োজন পড়বে, যেটি তৈরি করার জন্য আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ইমেজ সেকশন থেকে শেপে টাচ করবেন এবং এমন একটি শেপ অ্যাড করে নেবেন। শেপটি আমার মতো করে কাস্টমাইজ করে নেবেন। শেপটি সিলেক্ট করে কালারে চলে আসবেন এবং শেপটির জন্য একটি ইয়েলো কালার সেট করে দিবেন।
এখন এর ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করে আমাদের এটি সেভ করে নিতে হবে। capcut এ চলে আসার পর ওভারলের মাধ্যমে আমাদের তৈরি করা ইমেজটি ইম্পোর্ট করতে হবে। পিকচারে যে অংশটি হাইলাইট করতে যাচ্ছেন সেই অংশের উপরে এই ইমেজটি সেট করতে হবে। এই ইমেজটি এখন সেট করার পর স্পেসে চলে আসবেন এবং এখান থেকে ডার্ক ব্লেন্ডিংটি অ্যাপ্লাই করবেন। তারপরে চলে আসবেন মাস্কে। মাস্কে আসার পর হরাইজন্টাল এটি অ্যাপ্লাই করবেন এবং এটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে নেবেন এবং এটি পিকচারের বাইরে সেট করে দিবেন এবং এখানে একটি কি ফ্রেম অ্যাড করবেন। দেন কিছুটা সামনে আসার পর মাস্কিংটি ধরে পিকচারের বাইরে সেট করে দিব এবং এখানে অটোমেটিকভাবে একটি কি ফ্রেম অ্যাড হয়ে যাবে। এখন এটি যদি প্লে করেন তাহলে আপনি এমন একটি অ্যানিমেশন পাবেন। capcut থেকে একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করে রেখেছি। ওভারলেতে টাচ করে আমাদের যে কোনো একটি ভিডিও বা পিকচার ইম্পোর্ট করতে হবে। তো আগের মতোই আমি এখানে একটি পিকচার ইম্পোর্ট করেছি এবং পিকচারটি সিলেক্ট করে ক্রপের মাধ্যমে আমরা এটি ক্রপ করে আমাদের প্রয়োজনীয় অংশটুকু নিয়ে নিচ্ছি। এটি আমাদের পজিশন অনুযায়ী সেট করার পর এটি সিলেক্ট করে আমরা নিচ থেকে ডুপ্লিকেটের মাধ্যমে এটির একটি ডুপ্লিকেট করে নিব। এখন ডুপ্লিকেট করা লেয়ারটি নিচের লেয়ারে আমরা সেট করে দিব। দেন ইফেক্টে চলে আসবো, ভিডিও ইফেক্ট, এবং এখান থেকে ব্লার ইফেক্টটি অ্যাড করে দিব। ইফেক্ট লেয়ারটি সিলেক্ট করব এবং অবজেক্টে চলে এসে আমাদের কপি করা 2 নাম্বার ওভারলেটি সিলেক্ট করে দিব। দেন ব্যাগে চলে আসবো, 2 নাম্বার ওভারলেটি সিলেক্ট করে নিচ থেকে মাস্কে চলে আসবো এবং রেড ট্রায়াঙ্গেল এই মাস্কিংটি অ্যাপ্লাই করে দিব। আমরা পিকচারে যে অংশটি ব্লার করতে যাচ্ছি সেই অংশটি আমরা এটির মাধ্যমে ব্লার করে নিতে পারবো। আপনি কেমন ব্লার রাখতে যাচ্ছেন সেটির জন্য ইফেক্টের লেয়ারটি সিলেক্ট করবেন এবং অ্যাডজাস্টে এসে আপনি কম বা বেশি ব্লার করতে পারবেন। capcut এর মাধ্যমে কোনো কিছু শ্যাডো তৈরি করার জন্য capcut এ আমি একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করে রেখেছি এবং ওভারলের মাধ্যমে আপনি যেটির শ্যাডো তৈরি করতে যাচ্ছেন সেই পিকচারটি ইম্পোর্ট করতে হবে। দেন আবারও ওভারলের মাধ্যমে আমাদের এমন একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করতে হবে যেটি ফুল স্ক্রিন করে দিবেন। ব্ল্যাক ওভারলেটি সিলেক্ট করে মাস্কে চলে আসবেন এবং রেড ট্রায়াঙ্গেল এই মাস্কিংটি অ্যাপ্লাই করবেন। আপনি যে পিকচারে শ্যাডো অ্যাড করতে যাচ্ছেন বা শ্যাডোটি যে সাইড থেকে দেখা যাবে সেই সাইডে এটি কাস্টমাইজ করে সেট করে দিবেন। মাস্কিন থেকে অ্যাডজাস্টে চলে আসবেন এবং ফেদারে আসার পর এটি সামান্য কিছুটা ইনক্রিজ করবেন। দেন ব্ল্যাক ওভারলেটি সিলেক্ট করে লেয়ারে চলে আসবেন এবং এটি সবার নিচে সেট করে দিবেন। অনেক সময় পার করে ফেলেছি, এখন চলুন সিক্রেট টপিকেই যাই, যেখান থেকে আপনি এই অ্যানিমেশনগুলো তৈরি করতে পারবেন। এত সময় যে অ্যানিমেশনগুলো দেখলেন এগুলো তৈরি করতে হলে আপনার কোনো প্রকার এডিটিং স্কিলের প্রয়োজন পড়বে না, কারণ এগুলো সবই capcut টেমপ্লেটের মাধ্যমে তৈরি করা হয়েছে আর টেমপ্লেটটা আপনারা সবাই ব্যবহার করতে পারেন। তাই এগুলো নিয়ে আর ডিটেলসে আলোচনা করার প্রয়োজন পড়বে না। আমার টেলিগ্রাম চ্যানেলে এই সকল capcut টেমপ্লেটের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে এই সকল টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। এডিটিংয়ের নেক্সট পার্টে কোন অ্যানিমেশনগুলো দেখতে চান সেগুলো কমেন্টে জানাতে পারেন এবং আপনি যদি এডিটিংয়ের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে সেগুলো দেখে আসতে পারেন।